আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কেউ কেউ বক্তব্য দেন, তার দলকে নাকি তিনি কন্ট্রোল করতে পারছেন না। বাংলাদেশে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলি রয়েছে, যেমন ধরেন চাঁদাবাজ রয়েছে এবং অন্যান্য যে সমস্ত অপকর্মগুলি রয়েছে, তাদের যেগুলা বিএনপির মধ্যে ঘটছে সেগুলোকে নাকি তিনি কন্ট্রোল করতে পারছেন না, এরকম কেউ কেউ বলছেন। আমি ওই ব্যক্তিকে একটা প্রশ্ন করি, আপনার যদি পাঁচটা সন্তান থাকে, আপনি কি আপনার ওই পাঁচটা সন্তানকে যেভাবে আপনি মনে করেন, চিন্তা করেন, যে আদর্শে আপনি বড় করতে চান, যেভাবে আপনি মানুষ করতে চান, যেভাবে আপনি আপনার সন্তানদেরকে সুন্দরভাবে আদর্শবান হিসেবে আপনি যেরকম গড়ে তুলতে চান, সেটা কি আপনি পারছেন? পাঁচটা সন্তানকে কি আপনি কন্ট্রোল করতে পারছেন আপনি যেভাবে চাচ্ছেন? একটু আপনার বুকে হাত দিয়ে একটু আপনি বলেন যে আপনি আসলে আদৌ আপনি পারছেন কিনা। আমি বিশ্বাস করি আপনি পারছেন না। খুবই কম মানুষ যারা পারছেন তার পাঁচটা সন্তানকেই পিতা যেভাবে চান, যে আদর্শ বড় করতে চান, ঠিক সেভাবে বড় করতে পারছেন। কিন্তু বাংলাদেশের ninety nine point nine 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 percent মানুষ রয়েছেন যারা ওই পাঁচটা সন্তানকেই যেভাবে পিতা চান সেভাবে মানুষ করতে পারছেন না। তাহলে একটা জিনিস আপনি চিন্তা করুন, যেখানে আপনি পাঁচটা সন্তানকে, মাত্র পাঁচটা সন্তানকে আপনি আপনার পিতা হিসাবে, আপনি আদর্শবান সন্তান হিসাবে আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না, সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে তার কোটি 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 তার নেতা কর্মী সমর্থক রয়েছে। তো সেইখানে কোন মানুষের ভিতরে কি আছে, কে কোন মন্তব্য কোন মতলব নিয়ে এই রাজনীতিতে এসেছেন, তিনি সবাইকেই যে তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন, এইটা কিভাবে আপনি আপনার জায়গা থেকে আপনি বিশ্বাস করেন? তিনি তো আর কারোর মনের ভেতরে ঢুকতে পারেন না। তিনি যেভাবে চিন্তা করেন, এই দেশকে নিয়ে তিনি যেভাবে ভাবেন, দেশের মানুষকে নিয়ে যেভাবে তিনি ভাবেন, তিনি যেভাবে কাজ করেন, তিনি তো অন্য মানুষের ভিতরে ঢুকে ঠিক সেভাবে রোবটের মতো তিনি কাজ করতে পারেন না। সুতরাং আপনি পিতা হিসেবে আপনার সন্তানকে যেভাবে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলতে চান, আপনি যেরকম পারছেন না, ঠিক তেমনই বৃহৎ একটি রাজনৈতিক দলের অসংখ্য অসংখ্য নেতাকর্মীকে যে তিনি তার আদর্শবান হিসাবে সবাইকে যে কন্ট্রোল করতে পারবেন? এটাও তো সম্ভব না। শুধু বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের নন, বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলি আছে তাদেরও দ্বারা এটা কন্ট্রোল করা সম্ভব নয়। এখন অন্য একটা কথায় আসি। নিশ্চয় আপনারা দেখেছেন এবং দেখছেন গত ষোলো সতেরো বছর এই বিএনপির উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে। নিশ্চয় আপনারা দেখেছেন তাদের লাখ লাখ কোটি কোটি সমর্থকদের উপর কি পরিমাণ নির্মম নির্যাতন করা হয়েছে, তাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আম্মাকে, অর্থাৎ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তার নিজ বাসা থেকে কিভাবে টেনে হিঁচড়ে নামিয়েছে সেটা আপনিও দেখেছেন। জনাব তারেক রহমানের ছোট ভাইকে কিভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে, স্বয়ং জনাব তারেক রহমানকে কিভাবে হাত পা ভেঙে দেওয়া হয়েছিল সেসব আপনারাও জানেন। এত কিছুর পরও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি কখনো কোনোদিন কোনো প্রোগ্রামে আপনারা কি দেখেছেন যে তিনি প্রতিশোধ পরায়ণ, এই ফ্যাসিস্ট সরকারকে নিয়ে কোনো কথা, তিনি আপনার প্রতিশোধ নেবেন, তার মুখ থেকে কোনো বাজে মন্তব্য, কোনো ধরনের বাজে হুঁশিয়ারি, এই দেশকে নিয়ে দেশের বিরুদ্ধে কোনো ধরনের আপনার ষড়যন্ত্র তিনি কি কোনোদিন কোথাও করেছেন? এর একটা কি আপনারা আপনার প্রমাণ দেখাতে পারবেন যে ব্যক্তি তারেক রহমান তিনি তার ব্যক্তি জীবনে, তার এই জীবদ্দশায় তিনি কোনোদিন এরকম কোনো কিছুর সাথে তিনি জড়িত দেখাতে পারবেন না। তিনি কখনো কোনোদিন তার আদর্শ থেকে তিনি বিচ্যুত হন। তিনি এই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের প্রতি তার অগাধ মায়া, ভালোবাসা, বিশ্বাস থাকার কারণে তিনি গত ষোলো সতেরো বছর তিনি তার পরিবার, তার দল কি পরিমাণ নির্যাতন সহ্য করেছে, তারপরও তিনি কোনোদিন খারাপ মন্তব্য, প্রতিশোধ করার কোনো বক্তব্য তিনি কোনোদিন কোথাও তিনি দেননি। অথচ অথচ আপনারা তাকে নিয়ে নানা মন্তব্য করেন, অথচ আপনারা নিয়ে আপনারা তাকে নিয়ে নানা বক্তব্য আপনারা পেশ করেন।
আপনারা কি দেখেন না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার রাজনীতি নিয়ে, দেশের তার দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে তিনি বারবার কিভাবে তিনি বারবার কিভাবে সতর্ক করেন, আপনারা কি দেখেন না? তার দলে কেউ যদি ন্যূনতম কোনো ধরনের অন্যায় অপরাধ করে, তিনি শোনা মাত্র সেটাকে তিনি সাথে সাথে বহিষ্কার করেন এবং তার সেই অপরাধের জন্য শাস্তি প্রদানের জন্য তিনি সর্বোচ্চ সহযোগিতা তিনি এবং তার দল থেকে করেন। এটাকে আপনারা দেখেন না? ক্ষমতায় না এসেও তিনি সর্বোচ্চ নীতি গ্রহণ করেছেন, জিরো টলারেন্স তিনি নীতি গ্রহণ করেছেন। আপনারা কি দেখেন না? এত কিছুর পরও আপনারা তার সম্পর্কে নানা মন্তব্য করেন। আপনারা বলেন যে তিনি তার দলকে কন্ট্রোল করতে পারেন না। আরে ভাই, আপনি আপনার পাঁচটা সন্তানকেই কন্ট্রোল করতে পারছেন কিনা সেটা আগে দেখেন, তারপরে আপনি জনাব তারেক রহমানকে বলতে আসেন। হ্যাঁ, অবশ্যই আপনি রাজনৈতিক দলের প্রধান হিসাবে অবশ্যই আপনি, আমি, আপনি সবাই তার সমালোচনা করতে পারবো, পারি, কিন্তু তাই বলে এমনভাবে সমালোচনা করা উচিত নয় যেটা গণতন্ত্র রাজনীতির জন্য ভালো কিছু বয়ে আনে না। আমরা জামাতের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সম্পর্কেও আমরা সমালোচনা করব, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের সম্পর্কে আমরা সমালোচনা করব, কিন্তু সেই সমালোচনাটা হতে হবে খুবই শালীন, মার্জিত, সাবলীল ভাষায়। অযথা কাউকে কারো অতীত টেনে নিয়ে এসে কাউকে ভিন্ন কোনো ভাষায় কথা বলে বাংলাদেশের বর্তমান যে ঐক্য রয়েছে সেগুলোকে নষ্ট করবেন না। আপনি যদি গড়তে না পারেন, নষ্ট করার ক্ষমতা বা নষ্ট করার মনমানসিকতা আপনার থাকার দরকার নেই। সবশেষে একটা কথা বলি, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একে অপরের প্রতি বিদ্বেষ তৈরি না করে বরঞ্চ কিভাবে একে অপরের প্রতি সম্পর্ক অটুট রাখা যায় সেই কাজগুলি করা আমাদের সব থেকে বেটার। আর আমরা সকলেই যদি এক থাকি তাহলে ফ্যাসিস্ট সেই শক্তি থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি। আর যদি এক না থাকি, নিজেদের মধ্যে যদি কামড়া কামড়ি করি, ক্ষমতা নিয়ে যদি নানা ভাগ বাটোয়ারা যদি করার যে বন্দোবস্ত যদি আমরা করি, তাহলে আমি আপনি কেউই শান্তিতে থাকতে পারবেন না।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।